প্রতিদিন তো কত খবর, হাজারো হেডলাইন, এর মধ্যে আপডেটেড থাকাটা কিন্তু বেশ কঠিন একটা কাজ, তাই না? আজকের এই বিশ্লেষণে আমরা সেই তথ্যের স্রোত থেকে কিছু জরুরি বিষয় বেছে নিয়েছি, সেগুলোকে সহজ করে বোঝার জন্য। আর এই প্রশ্নটা কিন্তু খুব জরুরি, কারণ এত খবরের ভিড়ে আসল ছবিটা প্রায় হারিয়ে যায়। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের এই আলোচনা, আর খণ্ড খণ্ড তথ্যগুলোকে জুড়ে একটা গোটা ছবি তৈরি করার চেষ্টা করা যাক। প্রথমেই আমরা একটু দেখে নিই পশ্চিমবঙ্গের অর্থনীতির ছবিটা। অনেক সময় কয়েকটা সংখ্যাই কিন্তু পুরো গল্পটা বলে দিতে পারে। এই যে বিশাল সংখ্যাটা দেখছেন, এটা হলো 2025-26 অর্থবর্ষের জন্য পশ্চিমবঙ্গের একটা আনুমানিক নমিনাল জিডিপি। মানে রাজ্যের অর্থনৈতিক শক্তিটা ঠিক কতটা, তার একটা আন্দাজ কিন্তু এখান থেকেই পাওয়া যায়। আচ্ছা, রাজ্যের অর্থনীতিটা ঠিক কিসের উপর দাঁড়িয়ে? দেখুন, জিডিপির 55%-এরও বেশি আসছে পরিষেবা বা সার্ভিস সেক্টর থেকে। ভাবা যায়, অর্ধেকেরও বেশি। আর এটাই কিন্তু এখন অর্থনীতির সবচেয়ে বড় চালিকা শক্তি। তারপরেই রয়েছে শিল্প আর কৃষি। সম্প্রতি একটা বিল নিয়ে বেশ বড় সড় বিতর্ক তৈরি হয়েছে। সরকারের বক্তব্য, এই বিলের মাধ্যমে পিছিয়ে পড়া মানুষদের সাহায্য করা হবে। অন্যদিকে শিল্প জগতের প্রতিনিধিরা বলছেন এটা অসাংবিধানিক এবং এতে ব্যবসার ক্ষতি হবে। ব্যাপারটা বেশ জটিল, দুপক্ষের কথাই এখানে তুলে ধরা হলো। অর্থনীতির শুকনো সংখ্যা থেকে এবার চলুন ডুব দিই ইতিহাসের পাতায়। কারণ একটা দেশের পরিচয় তো শুধু অর্থনীতি দিয়ে হয় না, তার ইতিহাসও সমান গুরুত্বপূর্ণ। ভারতের স্বাধীনতা সংগ্রামের এমনই এক অনুপ্রেরণার গল্প জেনে নেওয়া যাক। একবার ভাবুন তো, এই কথাটা একটা সাইনবোর্ডে লেখা। এটা ছিল সেই সময়ের ভয়ঙ্কর অপমান আর বৈষম্যের একটা জলজন্ত প্রতীক। আর ঠিক এই অপমানজনক প্রেক্ষাপটেই উঠে আসছে এক অসামান্য বিপ্লবীর গল্প, প্রীতিলতা ওয়াদ্দেদার। মাস্টারদা সূর্য সেনের বিপ্লবী দলের সদস্য প্রীতিলতা, তিনি নেতৃত্ব দিয়েছিলেন সেই ইউরোপীয় ক্লাবে আক্রমণের। কিন্তু ব্রিটিশদের হাতে ধরা পড়ার আগে দেশের জন্য তিনি নিজের জীবন উৎসর্গ করেন পটাশিয়াম সায়ানাইড খেয়ে। তার এই আত্মত্যাগ সাহসিকতার এক অমর ইতিহাস হয়ে রয়েছে। দেখুন, এই টাইমলাইনটা থেকেই পরিষ্কার কিভাবে ভারতের একের পর এক ঐতিহাসিক স্থান বিশ্ব দরবারে সম্মান পেয়েছে। আর সেই তালিকায় আমাদের শান্তিনিকেতনের নাম ওঠাটা তো সত্যিই একটা গর্বের মুহূর্ত। ইতিহাস, অর্থনীতি তো হলো, এবার একটু বিজ্ঞান আর প্রকৃতির কিছু অবাক করা তথ্যের দিকে নজর দেওয়া যাক, কেমন? আমাদের চারপাশে প্রতিদিন কত কি ঘটে চলেছে। এই ক্লাউডবার্স্ট বা মেঘ ভাঙা বৃষ্টি ব্যাপারটা কিন্তু আজকাল প্রায়ই শোনা যাচ্ছে। মানে খুব অল্প জায়গায় হঠাৎ করে অনেক বৃষ্টি। কিছুদিন আগেই তো হিমাচল প্রদেশ বা আমাদের কলকাতাতেও এমন ঘটনা ঘটল, আর তার ফল হল আকস্মিক বন্যা।
চলুন এবার পরপর কয়েকটা মজার তথ্য জেনে নিই। প্রথমটা হলো, স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে একমাত্র বাদুড়ই কিন্তু সত্যি সত্যি উড়তে পারে। বাকিরা বড়জোর লাফাতে বা বাতাসে ভাসতে পারে। শুধু প্রকৃতি কেন, আমাদের নিজেদের শরীরও তো বিস্ময়ে ভরা। যেমন ধরুন, আমাদের চোখ প্রায় 1 কোটি, হ্যাঁ, 1 কোটি আলাদা আলাদা রঙকে চিনতে পারে। ভাবা যায়?
আর যদি মহাবিশ্বের কথা বলি, তাহলে তো মাথা ঘুরে যাবে। আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্ব অনুযায়ী ব্ল্যাক হোলের মতো বিশাল ভরের কোনো কিছুর কাছে গেলে সময়ও নাকি ধীর গতিতে চলে। কি অদ্ভুত, তাই না?
আচ্ছা, সবুজ সোনা নামটা শুনেছেন? এটা বলা হয় বাঁশকে। আর শুধু নামেই সোনা নয়, বাঁশের প্রাচুর্যের দিক থেকে ভারত কিন্তু এখন গোটা বিশ্বে প্রথম। এটা আমাদের দেশের জন্য একটা বিরাট প্রাকৃতিক সম্পদ। বিজ্ঞান, প্রকৃতির পর এবার চলুন একটু বিনোদনের জগতে। দেখে নেওয়া যাক সংস্কৃতি, পুরস্কার আর খেলাধুলার অঙ্গনে কি কি নতুন সাফল্য এসেছে। এই বছর দাদাসাহেব ফালকে পুরস্কারে কিন্তু দারুণ সব চমক ছিল। শ্রেষ্ঠ চলচ্চিত্র হয়েছে টুয়েলথ ফেল, আর শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার পেয়েছেন রানী মুখার্জি। আর বেস্ট অ্যাক্টর হয়েছেন দুজন, জওয়ানের জন্য শাহরুখ খান এবং টুয়েলথ ফেলের জন্য বিক্রান্ত ম্যাসি। ভারতীয় সিনেমার জন্য সত্যি এক দারুণ মুহূর্ত। সিনেমার পাশাপাশি বইয়ের দুনিয়াটাও কিন্তু পিছিয়ে নেই। এই যে তালিকাটা দেখছেন, এখানে কয়েকটা খুব গুরুত্বপূর্ণ বই আর তাদের লেখকের নাম দেওয়া আছে। যেমন দেখুন, ডিওয়াই চন্দ্রচূড়ের why the constitution matters বা মহাত্মা গান্ধীর হিন্দ স্বরাজ, এই বইগুলো কিন্তু আজও প্রাসঙ্গিক।
আচ্ছা, আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। এবার একটু দেখে নেওয়া যাক দেশের নীতি আর অগ্রগতির ক্ষেত্রে দুটো গুরুত্বপূর্ণ খবর।
কন্যাশ্রী নামটা শুনলেই পশ্চিমবঙ্গের কথা মনে পড়ে। এটা সত্যিই একটা যুগান্তকারী প্রকল্প। 2013 সাল থেকে শুরু হওয়া এই প্রকল্পের মাধ্যমে মেয়েদের পড়াশোনা চালিয়ে যেতে আর বাল্যবিবাহ রুখতে সাহায্য করা হয়। আর এর প্রভাবটা একবার ভাবুন, 2025 সাল পর্যন্ত 93 লক্ষেরও বেশি মেয়ে এই প্রকল্পের সুবিধা পেয়েছে। এটা একটা বিরাট সাফল্য। আর অন্যদিকে দেশের প্রতিরক্ষা ক্ষেত্রেও একটা বড়সড় সাফল্য এসেছে। ভারত রেলভিত্তিক মোবাইল লঞ্চার থেকে পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম অগ্নি প্রাইম মিসাইলের সফল পরীক্ষা করেছে। এই সফল পরীক্ষা ভারতের সামরিক সক্ষমতাকে যে অনেকটাই বাড়িয়ে দিল, তা বলাই বাহুল্য।
তো এই ছিল আজকের আলোচনা। আমরা অর্থনীতি, ইতিহাস, বিজ্ঞান থেকে শুরু করে দেশের অগ্রগতি পর্যন্ত অনেক কিছু নিয়ে কথা বললাম। তবে শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। এই যে তথ্যের এত স্রোত, এর মধ্যে কোন গল্পগুলো, কোন খবরগুলো আসলে আমাদের চিন্তাভাবনাকে, আমাদের পরিচয়কে গড়ে তোলে? এটা কিন্তু ভাবার বিষয়।